টেস্টোস্টেরন কি, টেস্টোস্টেরন কিভাবে কাজ করে, টেস্টোস্টেরন কেন কমে যায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো টেস্টোস্টেরন কি, টেস্টোস্টেরন কিভাবে কাজ করে, টেস্টোস্টেরন কেন কমে যায়, একজন পুরুষের কতটুকু প্রয়োজন, এই বিষয়টা নিয়ে একান্তভাবে আমাদের জানা দরকার। টেস্টোস্টেরনটা হলো একজন পুরুষের জীবনের জন্য একটি শক্তি, একটি পুরুষের জীবনের আকাঙ্ক্ষা, এত শক্তি, এত প্রয়োজন এই জিনিসটা। কিন্তু সেই টেস্টোস্টেরন যদি কমে যায় বা কাজ না করে তাহলে কি হতে পারে, এই বিষয়গুলি একান্ত জানা দরকার। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমার নামে প্রতারকরা প্রতারণা করে আপনাদের সাথে লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এবং আপনারা প্রতারিত হচ্ছেন, আমার নামে বদনাম করছেন। ভাই, আমি কোনো প্রকার কোনো প্রোডাক্ট অ্যাড দিয়ে বিক্রি করি না। একজন পুরুষের আত্মবিশ্বাসের জায়গা হলো টেস্টোস্টেরন। এমনকি জীবনের সুখ, সুখের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক সবই টেস্টোস্টেরনের কাজ। টেস্টোস্টেরন নাই কোনো কিছুই নাই। তাহলে টেস্টোস্টেরনটা কি, কোথা থেকে আসলো? এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটি নিয়ামত। টেস্টোস্টেরন মূলত হলো যে টেস্টিস, আমাদের দুটো অন্ডকোষ আছে না, এই অন্ডকোষটাই হলো টেস্টিস। আর এই টেস্টিস থেকে তৈরি হয় টেস্টোস্টেরন। সেটা কণ্ঠস্বর, আমাদের যে মহিলা না পুরুষ সেটাকে ডিফারেন্স করে দেয়। পেশি শক্তি গঠন করতে, পেশি শক্তি বলতে এই যে পেশি শক্তি, এই পেশি শক্তি, যৌন শক্তি, সঠিক কোনো কিছু করতে চাইলে আপনি কোথায় যাবেন, কি করবেন, এই যে যে অনেক সময় বলেন আমি ভুলে যাই, আমার ভুলো মন বা আমার কাজে মন বসে না, এই সব কিছু টেস্টোস্টেরনের কাজ। এমনকি আমার যে দাড়ি আছে, গোঁফ আছে, বগলে আছে, মানে যত জায়গায় পশম আছে, মাথা বলেন, যত জায়গায় সব টেস্টোস্টেরনের কাজ। তাহলে এই টেস্টোস্টেরনটা জানলাম কি, এখন আসুন টেস্টোস্টেরন কিভাবে কাজ করে। আমাদের মস্তিষ্কে হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্ল্যান্ড আছে। এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে কি করে, একটা সংকেত পাঠায় টেস্টিসে। তখনই এই টেস্টিস কি করে, ট্রন তৈরি করে, তখনই মিলে হয়ে যায় টেস্টোস্টেরন। এই হরমোন আমাদের জন্য কি কি উপকার বয়ে আনে, এই হরমোন কিভাবে কাজ করে, এই হরমোন পুরুষের রক্তের মাধ্যমে কি করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। যেমন পেশি শক্তি তৈরি করতে সাহায্য করে, তখন হাড় মজবুত করে, যৌনশক্তি বৃদ্ধি করে, তারপরে আপনার মেজাজ নিয়ন্ত্রণ করে। আমরা যে অনেকে বলেন অত ভদ্র, ও টেস্টোস্টেরন লেভেলটা খুবই আপনার হাই, আবার বেশি হাই হয়ে গেলে মুরগির ফার্মে মুরগি আছে না, এই ফার্মে মুরগির মতো না বলদ হয়ে যাবেন। এবার আপনার জীবনের আত্মবিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আত্মবিশ্বাস। আপনারা বলেন আমি বিয়ে করতে ভয় পাই, আমি কাজ করতে ভয় পাই, আমি লেখাপড়া করতে ভয় পাই, আমি পরীক্ষা দিতে ভয় পাই, আমি এটা করতে ভয় পাই, এই সবই হলো টেস্টোস্টেরনের কাজ। একজন পুরুষের কতটুকু টেস্টোস্টেরন দরকার হয়, একজন তো পুরুষের জন্য স্বাভাবিকভাবে হলো তিনশো থেকে এক হাজার ন্যানোগ্রাম। যদি এর নিচে চলে যায় তাহলে বুঝতে হবে যে আপনি লো টেস্টোস্টেরনে ভুগতেছেন, অর্থাৎ আপনাকে তখন টেস্টোস্টেরন অর্জন করার জন্য কি করতে হবে, কাজ করতে হবে। এখন আসুন, টেস্টোস্টেরন কেন কমে যায়? একজন পুরুষের বারো থেকে শুরু করে টেস্টোস্টেরন লেভেলটা হাই হতে থাকে তিরিশ বছর। তিরিশ বছরের পর থেকে আপনার এটা আস্তে আস্তে কমতে থাকে। তো মানে মোবাইল, ইন্টারনেট আসক্তিতে, পর্নোগ্রাফি তা আসক্তি, বিভিন্ন কারণে এই টেস্টোস্টেরন লেভেলটা কমে যাচ্ছে। যদি টেস্টোস্টেরন লেভেল কমে যায় তাহলে কি কি ক্ষতি হয়? এক নম্বর, যৌন শক্তি কমে যাবে। দুই নম্বর, সংসার ভেঙে যাবে। তিন নম্বর, পেশি শক্তি কমে যাবে, দুর্বল হয়ে যাবেন, পেট মোটা হয়ে যাবে, মেধা শক্তি কমে যাবে, বিভিন্ন জায়গায় আসক্ত হয়ে যাবেন গা, পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে যাবেন গা। এটাই হলো টেস্টোস্টেরনের মূল চালিকা শক্তি নষ্ট হয়ে যাওয়ার লক্ষণ। বাড়াবেন কিভাবে টেস্টোস্টেরনটা? আমি সবসময় বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো মতো যদি কেউ চলতে পারে, সঠিকভাবে যদি নামাজ পড়তে পারে, সঠিকভাবে যদি ঘুমাইতে পারে, সঠিকভাবে যদি ঘুমতে করতে পারে, সঠিকভাবে যদি খেতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানোর মতো যদি খেতে পারে, এই টেস্টোস্টেরন বাড়ানোর জন্য একজন অভিজ্ঞ ডাক্তারও শরণাপন্ন হওয়া দরকার, যিনি আপনাকে মানসিক, শারীরিক, অর্থনৈতিক এবং ইহকাল পরকাল নিয়ে আপনাকে বুঝাবে এবং আপনাকে চিকিৎসা দেবে। আপনাকে দেখে নয়, আপনার জীবন সমস্ত কিছু শুনে বুঝে ওষুধ দিবে। এমন একজন ডাক্তার যদি আপনি পেয়ে যান তাহলে আপনার জন্য ভাগ্য খুলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।